আপনার বয়স যতই বেশি হয়ে যাক না কেন, আপনি যতই বুড়ো হয়ে যান না কেন, আপনার জীবন থেকে পড়াশোনা কখনো ছুটি নেবে না, সেটা বিভিন্ন রূপে ফিরে ফিরে আসবে। এই যে বিগত কয় মাস যাবৎ আমার মেয়ে নার্সারিতে পড়তেছে, গত 6 মাস যাবৎ নার্সারিতে সে যা যা পড়তেছে আমিও কিন্তু তাই তাই পড়তেছি, মানে আমারও নার্সারি থেকে পড়াটা আবার স্টার্ট হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। এখনকার এই ভিডিওটা বেশ কিছুদিন আগের, তারও বেশ কিছুদিন আগে আমার মেয়ের পরীক্ষা শেষ হয়েছে, প্রথম তার জীবনের প্রথম পরীক্ষা। আসলে মায়েদের প্রথম সন্তান না একটা ভালো লাগা বা পছন্দের খেলনার মতো, যার কিনা সবকিছুই ভালো লাগে। তো মেয়ের পরীক্ষা শেষ হওয়ার পর সে কিন্তু লম্বা একটা সময় অসুস্থ ছিল, পরীক্ষা অসুস্থ সবকিছু শেষে আজকে অনেকদিন পর একটু বের হলাম। কোথায় আর যাব, দূরে কোথাও যাইনি, বাসার পাশেই হচ্ছে একটা প্লেগ্রাউন্ডে এসেছি। আর এখন দেখা যায় কি দূরে কোথাও গেলে এখন বৃষ্টি এখন রোদ, মানে ওয়েদারটা তেমন একটা ভালো লাগে না আমার। আমি যখন আমার মেয়ের বয়সে ছিলাম তখন কিন্তু বিকাল হলেই আমরা মাঠে দৌড়াদৌড়ি করে খেলা করার জন্য চলে যাইতাম, আর প্রত্যেকটা বৃষ্টিতে ভিজতাম, ভিজতে ভিজতে পুরা চোখ লাল করে ফেলতাম। আর আমার মেয়ের এই বয়সে সে হাতে গোনা 2-3 বার বৃষ্টিতে ভিজছে কিনা এইটা হচ্ছে সন্দেহ। যাই হোক, আমরা যে সময়টা পার করে এসেছি, আমাদের বাচ্চারা বা এখনকার বাচ্চারা চাইলেও কিন্তু ওই সময়টা আর কখনোই ফিরে পাবে না, আমাদের মতো আর কি। আসলে আমরা আমাদের সময় যা যা পেয়েছি এখনকার বাচ্চারা বা আমাদের বাচ্চারা তা কিন্তু কখনো তা পাবে না। খোলা আকাশের নিচে মাঠে দৌড়াদৌড়ি করে খেলা, কারেন্ট গেলে অনেক বেশি মজা করা। তবে এখনকার বাচ্চারা যা যা পায় তা কিন্তু আমাদের জন্য ছিল ওই যে একটা গান আছে না, আমাদের দেশটা স্বপ্নপুরী, কিছুটা ওই রকম। কথাটা হাস্যকর হলেও কিন্তু সত্যি। এই যে প্লেগ্রাউন্ডটা, তখন কিন্তু এরকম একটা জায়গা আমাদের সময়কার বাচ্চার জন্য স্বপ্নপুরীর মতো ছিল বা স্বপ্নের দেশের মতো ছিল, তাই না? যাই হোক, অনেক বকবক করেছি, এখন একটু ভিডিওর কথাও বলি। আজকে আমার ভাগিনা, আমার মেয়ে, আমি আর আমার বোন এসেছি। তো এখানে হচ্ছে ওদের জন্য প্লেগ্রাউন্ডের একটা ছিল, আর একটা এর সঙ্গে আর কি প্যাকেজে একটা কয়েন ছিল। এই একটা কয়েন দিয়ে আপনি হচ্ছে এই গেমটা দুইবার ট্রাই করতে পারবেন। তবে আমি দুইবারই হচ্ছে ক্যাশ করেছিলাম, তবে একবারও হচ্ছে আনতে পারিনি। আসলে এই গেমটা আমার আগে কখনো হচ্ছে ট্রাই করা হয়নি, এইবারই ফার্স্ট। আর আমরা বুড়ারাই হচ্ছে এই গেমটা ক্যাশ করতে পারি না, আর বাচ্চাদের জন্য তো এটা ইম্পসিবল। তো যাই হোক, খেলাধুলা শেষে এখন তো হালকা পাতলা খাওয়া দাওয়া করতে হবে, কারণ বাচ্চারা অনেকটা সময় ধরে হচ্ছে ঝাপাঝাপি লাপালাপি করতে করতে অনেক বেশি টায়ার্ড হয়ে গেছে। আজকে আমরা এসেছিলাম হচ্ছে বালি আর্কেডে। যারা চট্টগ্রামে থাকেন তারা তো বালি আর্কেড অবশ্যই অবশ্যই চিনেন। এখানে কিন্তু ফুড জোনে হচ্ছে একটা প্লেগ্রাউন্ড আছে, ওইখানে হচ্ছে বাচ্চারা এতক্ষণ খেলাধুলা করছে। আর এই তো এখানকার এই ফুড জোন থেকে আমরা হচ্ছে ওয়াফেল, দই ফুচকা আর হচ্ছে একটা ডোসা অর্ডার করছিলাম। তবে এখানকার ডোসাটা আমার একেবারেই ভালো লাগেনি, দই ফুচকাটা একেবারে মানে ভর্তা ভর্তা হয়ে গেছে, একদম ভালো ছিল না। ওয়াফেলটা ভিতরে কাঁচা ছিল। এভারেজ আমার কাছে কোনো আইটেমই ভালো লাগেনি। আমি না, আমাদের এখানে যারা যারা আছে কারো কাছে কোনো আইটেমই ভালো লাগেনি। আর ডোসা যেটা ছিল সেটার দাম ছিল 360 টাকা, সেই হিসাবে আমার কাছে একেবারে বেকার মনে হয়েছে। তো যাই হোক, এই তো খাওয়া দাওয়া করে নিচ্ছি। খাওয়া দাওয়া করে সবাই হচ্ছে বাসায় চলে যাব। যেতে যেতে আপনাদের কাছ থেকেও বিদায় নিব। কার কাছে কেমন লেগেছে আজকের ভিডিওটা অবশ্যই অবশ্যই জানাবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হয়ে যাবে আবারও নেক্সট কোনো ব্লগ ভিডিওতে। সেই পর্যন্ত সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।